হাই আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আমার প্রিয় বন্ধুরা, সবাই আমাকে সাপোর্ট করুন। অবশ্যই আমার থেকে আপনারাও সাপোর্ট পাবেন, কথা দিলাম। ফলো দিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করুন। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। চলুন একটু গল্প শুনে আসি। পৃথিবীর সবচেয়ে সুন্দরতম বিষয় হচ্ছে জীবনের কোনো দুঃখই চিরস্থায়ী নয়। প্রিয়জন হারানোর বেদনাও একদিন কেটে যায়। পৃথিবীর সবচেয়ে অসুন্দরতম বিষয় হচ্ছে কোনো সুখই চিরস্থায়ী নয়। ঝুম বৃষ্টি থেমে যায়, মানুষও একসময় বদলে যায়। তো গল্পটি কেমন হয়েছে বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভুল হলে ক্ষমা প্রার্থী। যদি ভুল হয় কমেন্টে বলে যাবেন, ভুল সংশোধন করার চেষ্টা করব।